হ্যালো ফলোয়ার্স, দেখো কালকে একটা প্রোগ্রাম ছিল আমার বাবার বাড়িতে, সেই উপলক্ষে আমরা ভাই বৌদিরা একটা সারপ্রাইজ প্ল্যান করেছিলাম মা বাবার জন্য। সেটা আমরা আনন্দ উপভোগ করলাম। আমার মা বাবার ম্যারেজ অ্যানিভার্সারি গিয়েছিল কালকে রাতে। কি কি রান্না হয়েছে দেখো, বিরিয়ানি, তারপর চিকেন, তারপর কুমড়ি ভাজা হচ্ছে তো দেখলে, তারপর মটর ডাল, পাঁপড় ভাজা হবে, পাঁপড় ভাজা হয়নি, স্যালাড অর্ধেক তৈরি করা হয়েছে আর বাকিটা বাকি আছে। এই যে ভাই মাংস রান্না করছে, ভাই সবগুলোই রান্না করেছে, মটর ডাল, বিরিয়ানি, তারপর বেসন গুলে নিয়েছে, সবগুলোই, মাংসও রান্না করেছে ভাই। আমরা শুধু বসে বসে আনন্দ করছিলাম, কত হাসাহাসি মজ মস্তি। এই যে আমার ছোট্ট ভাই, মামাতো ভাইটা মাংস নিয়ে দাঁড়িয়ে আছে, কখন বড় দাদা দেবে। বড় দাদা বলেছে তুই নিয়ে আস মাংসটা ঘর থেকে। মা মশলাটা রেডি করে দিচ্ছে, আলু ভেজে রেখে দিয়েছে। তারপরে এই যে মাংসগুলো, মশলাটা ভাজা ভাজা হওয়ার পর মাংসগুলো দিয়ে দিল। আর চুলার রান্না তো খুব স্বাদ হয়, তাই না বন্ধুরা? তোমাদের কি মনে হয়? গ্যাস স্টোভে কিন্তু আমরা তাড়াতাড়ির জন্য রান্না করে ফেলি, কিন্তু চুলায় তাড়াতাড়ি হয়। চুলার রান্নাটার স্বাদই অন্যরকম হয়। খুব টেস্ট হয়েছিল রান্নাটা। দেখো কালারটা ধীরে ধীরে চলে আসছে। তারপর ভাজি ভাজি হওয়ার পর একটু হালকা ঝোল দিয়েছে, পাঁপড়গুলোও ভেজে নিয়েছিল। স্যালাড তৈরি হয়ে যাচ্ছে একটু একটু করে। এই দেখো মাংসটা শেষ হওয়ার পর কীরকম লাগছে, একদম ইয়াম্মি ইয়াম্মি। তোমাদের কেমন লাগছে? সব কিছু রেডি, এবার খাওয়ার পালা। সবাই বসে পড়লো। আমাদের বাড়ির মানুষই সবাই, শুধু মামি ছিল আমার মামার বাড়ি থেকে, মামাতো বোন, মামাতো ভাই, আর সবাই বাড়ির মানুষ। বাড়ির মানুষ আরও কিছুজন বাকি আছে, ঠান্ডার জন্য সবাই ঘর থেকে বেরোচ্ছে না, একটু পর আসবে সবাই বাকিরা। আমার বাড়িতেই সতেরো আঠারো জন একসাথে আমরা থাকি বাবার বাড়িতে। খুব মজা হয়, দারুণ লাগে। যে ছোট্ট টুনটুনিটা সবাই খেতে বসেছে আর বলছে তুই ভিডিও কর। এই যে সবাইকে দিয়ে দেওয়া হলো প্রথম মটর ডাল, তারপর কুমড়ি, তারপর দিয়ে দেওয়া হবে মাংস। পরিবেশনও করলো ভাই, রান্নাও করলো ভাই, সব কিছু ডেকোরেশনও করলো ভাই। আমরা শুধু মজা করলাম, আনন্দ করলাম। খাওয়া দাওয়া খুব দারুণ হয়েছিল, এনজয়ও করেছি আমরা। মাঝে দিয়ে একটু নাচও করেছিলাম, সেটার কেউ তুললো না। আমিও আবার চলে আসলাম পরিবেশন করার জন্য। দেখো আমি একটু পাঁপড় দিচ্ছি সবাইকে ভিডিওতে, তোমরা দেখতে পাচ্ছ কি না।
সবার শেষে আমিও আসলাম একটু পরিবেশন করার জন্য। যে এবার আমি বসে পড়লাম।